আসসালামু আলাইকুম দর্শক, তো যারা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজছেন বা যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে ভাড়ার গাড়িও আছে, যারা ভাড়ায় গাড়ি চালাবেন এবং যারা রেন্টে ব্যবসা করবেন বা পার্সোনাল ইউজ করবেন তাদের প্রত্যেকের জন্যই সব গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং ছোট পরিবারের জন্য খুব সুন্দর একটা গাড়ি আছে আপনার toyota vitz এবং আপনার aqua। তো টোটাল এখানে পনেরোটা গাড়ি আছে, পনেরোটা গাড়ি কিন্তু আপনাদেরকে দেখাই দিব সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। তো আজকে আমরা ফার্স্টে এখানে একটা লেন্সার গাড়ি আছে, দেখেন লেন্সার জিএলএক্স প্যাকেজের একটা গাড়ি, ব্ল্যাক কালারের সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ ব্ল্যাক কালার একটা গাড়ি। Headlight, fog light, backlight, glass colour সব কিন্তু গাড়ির সাথে কিন্তু অরিজিনাল আছে, ফুললি অথেন্টিক একটা গাড়ি। দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো। আপনাদেরকে একটু এই গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখাই, ভিতরে ইন্টেরিয়ার সেকশনটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, ঝকঝকা ফকফকা আছে, একটা বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ চমৎকার একটা গাড়ি। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন। যাদের লেন্সার গাড়ি প্রয়োজন তারা এই গাড়ি দেখতে পারেন। এই গাড়িটার আস্কিং প্রাইস বা দাম একটু বেশি হলেও গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। অবশ্যই আস্কিং প্রাইস হবে এটা, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। শোরুমে যদি আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং দেখেন পিছনে আরও একটা লেন্সার গাড়ি আছে, লেন্সার ইএক্স প্যাকেজের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, মাত্র সাতচল্লিশ হাজার কিলো চলছে, হোয়াইট কালার একটা গাড়ি, ফুললি ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ বিশ হাজার টাকা। এবং তারই পিছনে আপনার নিউ শেপের লেটেস্ট আপনার এক্সিও গাড়ি আছে, দু হাজার ষোলোর মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, নন হাইব্রিড, হোয়াইট কালার একটা গাড়ি। আপনার হেডলাইট, ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতোই আছে এবং মাত্র আটান্ন হাজার কিলো চলছে। এবং ভিতরে কন্ডিশনার দেখেন কি স্টার্ট একটা গাড়ি, ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ ব্ল্যাক, এক কথায় অসাধারণ একটা গাড়ি, পার্সোনাল ব্যবহারের জন্য চমৎকার একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং দেখেন সম্পূর্ণ এক্সিওর দামে দৈত্যাকার বিশাল সাইজের একটা বিলাসবহুল গাড়ি কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ এক্সিওর দামে। দুই হাজার বারোর মডেল, দুই হাজার বারোতে registration, Hyundai H one, grey colour একটা গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি হচ্ছে আপনার চব্বিশশো। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন খুবই চমৎকার, লাজবাব, যে দেখবেন এক দেখাতেই কিন্তু পছন্দ হবে, চমৎকার একটা গাড়ি। দেখেন উপরে সিলিং প্যাড দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ এবং যে ভদ্রলোক এই গাড়িটা ছিল খুবই যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর আছে। এই গাড়িতে আপনার কমসে কম ষোলো জন মানুষ যে কোনো জায়গায় আরাম করে সফর করতে পারবেন। দেখেন সিটগুলো কিন্তু খুবই রাজকীয়, মানে এই সিটে বসলে মনে হবে আপনি বিমানে বসে আছেন, সেই সেরকম একটা ফিল কিন্তু পাবেন। এবং গাড়ির ভিতরে বসে থাকলে গাড়ি যে স্টার্টে আছে এবং গাড়ি চলতেছে সেটা কিন্তু বুঝতেই পারবেন না। খুব সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি, Hyundai H one, C C চব্বিশশো বারো মডেল, বারো রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এবং দেখেন এখানে একটা এক্স করোলা আছে, টাকা কামানোর মেশিন, এক্স করোলা পাঁচের নিউ শেপ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার একটা গাড়ি, সিক্সটিতে সিএনজি করা আছে, ফুল ফ্রেশ অথেন্টিক একটা গাড়ি। চাওড়া চাকা দেখেন, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়ার সেকশনও দেখেন একদম কিন্তু ফ্রেশ, এটা নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ খুব চমৎকার একটা গাড়ি। এই সমস্ত গাড়ি ভাড়ায় চালায় প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বারো লক্ষ আশি হাজার টাকা। এবং দেখেন ছোট পরিবারের জন্য কম বাজেটে দারুণ একটা গাড়ি, যারা ছোট গাড়ি খুঁজছেন কম বাজেটে তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। খুবই কিউট একটা গাড়ি, toyota vitz, দুই হাজার বারো মডেল, দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি। কালারটা হচ্ছে সম্পূর্ণ original colour, light green colour, এবং আপনার হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে। চাওড়া চাকার কন্ডিশন অ্যালোরিং সহ নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন খুবই সুন্দর, এক দেখাতে পছন্দ হবে, সম্পূর্ণ তেলের গাড়ি। সিসি হচ্ছে আপনার এক হাজার। এই গাড়িটার আস্কিং প্রাইস এগারো লক্ষ টাকা। শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং দেখেন এখানে আমরা একবারে পিছন থেকে শুরু করব। দেখেন পিছন থেকে যদি আসি, এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার এক্স করোলা, এটা চারের ওল্ড শেপ, নয়ের মডেল, সরি চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, হোয়াইট কালার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। এবং আপনাদেরকে গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই, যাদের বাজেট কম তারা মূলত এই গাড়িগুলো দেখতে পারেন। দেখেন একদম প্রিমিয়াম কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি। এবং এই গাড়ি কিন্তু কখনো ভাড়ায় বা রেন্টে গাড়ি চলে না, ব্যক্তিগতভাবে ব্যবহার করা গাড়ি, খুবই ভালো একটা গাড়ি, হোয়াইট কালারের। এই গাড়িটার আস্কিং প্রাইস এগারো লক্ষ নব্বই হাজার টাকা। এবং দেখেন যারা বাইকের দামে গাড়ি খুঁজছেন, যে আপনাদের একটা বাইকের দামে একটা গাড়ি প্রয়োজন, তাদের জন্য কিন্তু গাড়ি কিন্তু স্পেশাল গাড়ি আছে। এটা হচ্ছে আপনার করোনা আপনার Premio ninety eight model, two thousand two হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার ষোলোশো, হোয়াইট কালার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি, পাবেন সম্পূর্ণ বাইকের দামে। টিন বডি কিন্তু খুবই হার্ড বডি, এই গাড়িগুলোর বডি এতটাই হার্ড যে বর্তমান সময়ের গাড়ি গাড়িগুলোকে এই গাড়ি দিয়ে কিন্তু ঘুরিয়ে ফেলা যাবে। দেখেন চাওড়া চাকা একদম নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং এটা আপনার সিক্সটিটা সিএনজি করা আছে। এবং দেখেন ভিতরে কন্ডিশন দেখেন একদম কিন্তু লাজবাব, একদম সুন্দর। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে নয় ইঞ্চি, অল অপশন হচ্ছে অটো, ফুল ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর এই হচ্ছে আপনার ব্যাকপার্টটা দেখেন, ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, ফুল ফ্রেশ corona premio, ঠিক আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর যদি শোরুমে আসেন অবশ্যই অনার করা যাবে। এবং দেখেন দুই হাজার পনেরো মডেল একটা এক্সিও গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। খুব সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের, সম্পূর্ণ original colour, full fresh condition, non hybrid, তেলের গাড়ি। দেখেন চাওড়া চাকা দেখছেন, সম্পূর্ণ নতুন মতো, সামনে কিন্তু বাম্পার আছে। এই গাড়িতে আফটার মার্কেট শুধুমাত্র বাম্পার ছাড়া কোনো কিছু ইনস্টল করা হয় না। দেখেন খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস বিশ লাখ বিশ হাজার টাকা। শোরুমে যদি আসেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। তো দর্শক, যারা আরেকটু কম মডেলের গাড়ি খুঁজছেন, এক্সিও কিন্তু নিউ শেপ গাড়ি লাগবে, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দুই হাজার তেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন এবং এই গাড়িটা আপনার sixty litre sequential L P G converted, sixty eight thousand kilo চলছে, হোয়াইট কালার একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ, ঢাকা মেট্রো গ পঁয়তাল্লিশ সিরিয়ালের, এটা মিরপুর বিআরটি এর গাড়ি এবং খুব সুন্দর একটা গাড়ি। দেখেন চাওড়া চাকা দেখেন, অ্যালোরিং সহ নতুনের মতোই আছে এবং সম্পূর্ণ অরিজিনাল কালার। ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট, দেখছেন ইন্টেরিয়র সম্পূর্ণ বিস্কিট, একদম ফ্রেশ। যে দেখবেন এক দেখাতে পছন্দ হবে, যে কোনো পারপাসের জন্য ইউজ করা আদর্শ, যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, পার্সোনাল হোক, ব্যক্তিগতভাবে হোক বা যে কোনো পারপাস হোক না কেন। তো এটা হচ্ছে আপনার তেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ আশি হাজার টাকা। শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং দেখেন বাংলাদেশের একমাত্র মাইলেজের রাজা Toyota Aqua হাইব্রিড, দুই হাজার সতেরো মডেল, দু হাজার বাইশের রেজিস্ট্রেশন, এক লিটার তেলে আপনার বাইশ থেকে তেইশ কিলো যায় এই গাড়িগুলো। যাদের বাচ্চা কাচ্চা আছে যে স্কুল ডিউটির জন্য বা স্কুলে যাতায়াতের জন্য একটি ছোট একটি গাড়ি খুঁজছেন কম বাজেটে, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। অ্যাকুয়া গাড়িগুলো খুবই আদর্শ গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটা গাড়ি, সব দিক সব দিক থেকে ইউজ করার জন্য কমফোর্টেবল। তো সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে সিসি পনেরোশো, আটচল্লিশ হাজার কিলো চলছে, সামনে পিছিয়ে বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট, ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, চাওড়া চাকা, অ্যালোরিং সহ নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, ভিতরের ইন্টেরিয়র সেকশনটা হচ্ছে একদম ফ্রেশ, ঝকঝকা ফকফকা, সিট কভার করা আছে, খুব সুন্দর একটা গাড়ি। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই। প্রয়োজনে আরপি কার সেন্টারে যে কোনো গাড়ি আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু অ্যানালাইজ করে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং দেখেন যাদের বড় পরিবার, কম বাজারে একটি সেভেন সিটার গাড়ি খুঁজছেন এবং গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে হতে হবে এবং কম বাজারেও হতে হবে, তারা কিন্তু টয়োটা Avanza এই গাড়ি দেখতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলের গাড়ি, হেডলাইট ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, সিলভার কালারটা গাড়ি সম্পূর্ণ অরিজিনাল কালার, চাওড়া চাকার কন্ডিশন নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং ভিতরের কন্ডিশন দেখেন, এক দেখাতে পছন্দ হবে। একটা নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অল অপশন হচ্ছে auto, dual A C, seven seater, চমৎকার একটা গাড়ি। দেখেন আপনাদের একটু এই পাশ থেকে দেখাই, দেখেন সম্পূর্ণ সেভেন সিটার একটা গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের, ডুয়েল এসি আছে এবং এসির কন্ডিশন খুবই ভালো, সিসি হচ্ছে পনেরোশো। দেখেন চমৎকার একটা গাড়ি, বড় পরিবারের জন্য কম বাজারে সেভেন সিটার গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, দশের মডেল এবং দু হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস তেরো লক্ষ বিশ হাজার টাকা। এবং যারা ভাড়ায় গাড়ি চালাবেন, probox গাড়ি খুঁজছেন একটা ফ্রেশ কন্ডিশনের কম বাজারে, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ডক্টর ইউজার একটা গাড়ি, হোয়াইট কালার একটা গাড়ি, হেডলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল, প্লাস ব্যাকলাইট কালার সম্পূর্ণ অরিজিনাল, টুকিটাকি টাচ আপ থাকাটা স্বাভাবিক। এবং ভিতরের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে ব্যবহার করেছে গাড়িটা। দেখেন খুব সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি, এক দেখাতে পছন্দ হবে। সিএনজি করা আছে সিক্সটি লিটার, ফুল ফ্রেশ একটা গাড়ি। probox গাড়ি কিন্তু কখনো এরকম ঝকঝকা ফকফকা দেখতে পাবেন না, কিন্তু আমাদের যে কালেকশন যে গাড়িগুলো থাকে সব কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, যার কারণে গাড়িগুলো দেখতে খুব সুন্দর হয়, সব দিক থেকে আউটলুক ইনলুক টোটালি ফ্রেশ থাকে। তো এটা হচ্ছে সিএনজি করা এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার দশ লক্ষ বিশ হাজার টাকা। এবং দেখেন এই ভিডিওর লাস্ট দুইটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার toyota premio দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সিক্সটি লিটার আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ফুল ফ্রেশ একটা গাড়ি, ব্ল্যাক কালারের, হেডলাইট ফগ লাইট সম্পূর্ণ গাড়ির সাথেই আছে, চাওড়া চাকার কন্ডিশন সম্পূর্ণ নতুনের মতোই আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখেন একদম কিন্তু সুন্দর, এক দেখাতেই পছন্দ হবে, খুব সুন্দর একটা গাড়ি, পুশ স্টার্ট। যারা একটি ফ্রেশ কন্ডিশনে প্রিমিও গাড়ি খুঁজছেন একটু লো মডেলের ভিতরে, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন, খুব চমৎকার একটা গাড়ি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ ষাট হাজার টাকা। এবং দেখেন একটা X Corolla আছে হোয়াইট কালারের, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাঁচের সম্পূর্ণ new shape, headlight fog light সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক একটা গাড়ি, চাওড়া চাকা অ্যালোরিং সহ নতুনের মতো আছে, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, সিসি পনেরোশো, সিএনজি করা আছে। ইন্টেরিয়রটা হচ্ছে একদম সুন্দর, দেখেন বিস্কিট, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে, খুব সুন্দর একটা গাড়ি, এক দেখাতেই পছন্দ হবে। যারা ভাড়ায় চালাবেন বা রেন্টে ব্যবসা করবেন তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস তেরো লক্ষ টাকা। তারপর শোরুমে আসেন, অবশ্যই অনার করা যাবে। তো টোটাল পনেরোটা গাড়ি দেখাইছি, পনেরোটা গাড়ি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। যার যে গাড়ি পছন্দ আপনারা চলে আসুন আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টারে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। যদি আরপি কার সেন্টারে ভিজিট করেন কোনো না কোনো গাড়ি আপনার অবশ্যই পছন্দ হয়ে যাবে। লো লেভেল থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত প্রত্যেকটি রেঞ্জের গাড়ি কিন্তু আরপি কার সেন্টারে অ্যাভেলেবেল আছে। তো এখানে দেখেছি প্রায় পনেরোটা গাড়ি, পনেরোটা গাড়ি একটু কম বাজারের ভিতরে, এবং ওই পাশে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু আর একটু এক্সপেন্সিভ, অনেক দামি দামি গাড়ি, সব কালেকশন কিন্তু আরপি কার সেন্টারে আছে। তো যার যে গাড়ি পছন্দ চলে আসুন আরপি কার সেন্টারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।